এ সর্দি, আমরা যদি শিয়ান থাকতাম, তে তো কাকার লগে শ্রীমঙ্গল প্রোগ্রামো যাইতাম পারলাম নে।
অয় রে তনুষ, আমরার ব্যাড লাক।
এ রুদ্র, কেয়া, তনুষ, তারারে ঘরো বাক্কা সময় বুঝাইছি রে, কিন্তু তারা না করইন। কইন শ্রীমঙ্গল থাকি আইতে আইতে বুলে বাক্কা রাইত অইযিবো। আচ্ছা, তুমরা মন খারাপ কইরো না, নেক্সট যখন কুনু প্রোগ্রাম দিন অইবো, তুমরারে কাকায় অবশ্যই নিমু, ঠিক আছে? আর কাকায় আওয়ার সময় তুমরার লাগি কিতা আনতাম?
আব্বা কাকা, আমরার লাগি একটা কাকি আইন্নো।
আর কিচ্ছু লাগতো নায় রে বা।
ও বা কাকা, হনো গিয়া ভিডিও কলে আমরারে প্রোগ্রাম দেখাইও বা।
আচ্ছা, দেখাইমুনে। ঠিক রাইত 10টার সময় মোবাইলের ওয়াইফাই অন করি তুমরা ওয়েট করবায়, কাকায় ভিডিও কল দিমু।
আচ্ছা।
কিতা বা ভাই, তুমার শ্রীমঙ্গল যাওয়ার গাড়ি কয়টায় আইবো?
গাড়ি তো 2টায় আইবো রে।
এ, মাত্র নু 1টা বাজে, তুমি অত আগ থাকি রেডি অইয়া বওয়াত কেনে?
তুই জানোস না বেটা, আমি একটা পাংচুয়াল ছেলে, টাইমের দিকে আমার বেতালা নজর।
ই কিতা বা ভাই, সকাল থাকি দেখি তুমারে তো ফাটাফাটি লাগের, কারণ কিতা ভাই?
এ, ফাটাফাটি লাগের নি বে? যাইতাম নু ভাই আজকে শ্রীমঙ্গল।
ইয়া ভাই, তুমারে আজকে অত সুন্দর লাগের কিতা ভাই? পুরাই আগুন ভাই, আগুন, আগুন।
बस कर पगले, तू तो मेरा दिल जीत लिया। যাইতে নি শ্রীমঙ্গল?
রেডি অই আই ভাই, আমি রেডি অই আই।
ওয়ালা, ইগুরে কইলাম ডঙ্গে ডঙ্গে, ইগু দেখি আছাও গিয়া রেডি অই যার। এই, তুমরা দুইওটা গাড়িত কিতা রে? এ, তুমরারে দিছে নি ইনভাইট?
আস্তা গাড়ি তো ভাই খালি, তে গেলে কিতা?
হালার, আগে যদি জানতাম ও দুই বেহায়ার লাখান মাগনা আওয়া যাইবো, তে তো আর আমি অত কষ্ট করি গিয়া ইনে ফাম দেওয়া লাগে না।
এ বেটা, তার মানে তুই বাড়িত আমারে অত সময় ফাম দিছলে নি? এরে গাড়ি তনে লামাও।
এই, ধরো ভাই।
এরা লামাও গাড়ি তনে।
ও বা দাদা, তুমি নু ঘুমো আছলায় বা। দূর রে ভাই, ইতা ঢং করছি, তুমি নিজেও বিশ্বাস করতে পারতায় না তোমারে কিলা সুন্দর লাগে।
বহুত তো ঠিক আছে, বোকা ছেলে, খালি ঢং করে আমার সাথে। বও, বও, শ্রীমঙ্গল আইছি আমরা, আর বেশি সময় লাগতো নায়। এই, দেখো স্যার, আমারে সুন্দর লাগে নি?
আরে ভাই, পুরা আগুন লাগে ভাই, পুরা আগুন লাগে, সুন্দর লাগে
একের ভাই। কো ভাই, একের কো।
সেরা লাগে না?
আরে, সেরা লাগে ভাই।
Thank you, thank you. ঠিক আছে, গাড়ি তাও, গাড়ি তাও। এ তুষার।
ওই লাগের, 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 লাগের।
ঘুমাইস না, আমরা চিল কইরা যাইতাম না শ্রীমঙ্গল।
লাগের ভাই, লাগের, লাগের।
বাক্কা সময় জার্নি টার্নি করার পরে আমরা শ্রীমঙ্গল একটা রেস্ট হাউসো আইয়া কিছু সময় রেস্ট নিয়া অখন যাইরাম জেলা অডিটোরিয়ামের দিকে। ভালোবাসার সব মানুষের সাথে ফটো সেশন শেষ করার বাদে গেলাম জেলা অডিটোরিয়ামের ভিতরে প্রোগ্রামটা দেখার লাগি। দেবাঙ্গন ছাত্র পরিষদের আয়োজনে মহালয়া উপলক্ষে তারা যে চমৎকার সঙ্গীত অনুষ্ঠান আর নৃত্যনাট্যর আয়োজন করছইন, একদম স্টেজর সামনে থাকি দেখিয়া চোখ দুইটা জুড়াই গেছিল। সবার পারফরমেন্স অত সুন্দর অইছে, একদম দুর্দান্ত। অনুষ্ঠান শেষে আমরা সবাই স্টেজো উঠিয়া নিজেরার মনের অনুভূতি প্রকাশ করছি। 30 সেপ্টেম্বর 2024 আমার জীবনের খুব সুন্দর একটা দিন। দেবাঙ্গন ছাত্র পরিষদের পক্ষ থাকি যে পরিমাণ ভালোবাসা পাইছি, আজীবন স্মরণ থাকবো। তারা এই অনুষ্ঠানটা, তারার এই অনুষ্ঠানের ধারাবাহিকতাটা সবসময় তারা ধরিয়া রাখতা, ওটাও কামনা করি।
আর দীপ দাদারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মার আসলে খুব বেশি পছন্দ হইছে শাড়িটা। তারপরে তারা সবর কাছ থাকি বিদায় লইয়া আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। সবাইরে অগ্রিম শারদীয় শুভেচ্ছা।